আসসালামু আলাইকুম। আপনারা যে স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, আপনার এই গরুটি আপনার ছটফট করতেছে। এটা মূল কারণটা হচ্ছে আপনারা যেসব খামারিরা যেসব খাওয়াগুলো খাওয়ান আপনারা, এই তাদের মধ্যে অনেক সময় টক্সিনেশন থাকে বা বিষক্রিয়া থাকে। ওই বিষক্রিয়ার কারণে গরুটি আপনার এই ফ্যাটের ব্যথায় ছটফট করতেছে। তাৎক্ষণিক খামারি আমাকে কল দিচ্ছে, এরপরে আমি তাৎক্ষণিক সেই বাড়িতে যাই। যাওয়ার পরে দেখি গরুটার অবস্থা অতি সংকীর্ণ। গরুটি ফ্যাটের ব্যথায় ছটফট করতেছে অনেকক্ষণ। তারপর খামারির সাথে কথা বললাম কি কারণে কি কেন হয়েছে এই সমস্যাটা। শুনলাম যে তারা নাকি ভাতের মাঠগুলা খাওয়াইছিল, ভাতের মাঠ যে খাওয়াইছিল ওগুলোর মধ্যে সমস্যা ছিল বা অতিরিক্ত খাওয়াইছে মেবি মনে হয়। আর এমনিতে যেসব খানাগুলো খাওয়াইছিল এগুলোর মধ্যে একটু বাসি বা পচা খাবারগুলো বেশি অতিরিক্ত খাওয়ানোর ফলে এই সমস্যাটা হয়েছে। তো তাৎক্ষণিক আমি যে বিষক্রিয়ার যে ইয়াটা ছিল রুমেনাল ঠিক করার জন্য রুমেলেটর বেডটা তাটা মুখে খুবই খুবই এভাবে খাওয়াইতে হয়েছে, এটা যেন শ্বাসনালীতে না যায় ওই সিস্টেম করে ভালোভাবে ধরে জিহ্বাটা ধরে উপরে এই হালকা একটু পানি দিয়ে এই ওষুধটা খাওয়ানো হয়েছে। ওষুধটা খাওয়ানোর পরে গরুটি কিছুক্ষণ ধরে আপনার ঠিকভাবে বসেছিল। এরপরে আস্তে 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 গরুটি আপনার কমফোর্ট ফিলে আসতেছিল। আপনারা যেসব খামারিরা আছেন আপনারা বা ভালোভাবে গরুগুলাকে কেয়ার করবেন এবং কি খাবারগুলো একটু ভালোভাবে দিবেন, যেন আপনার একটু ভুলের কারণে আপনার পুরা গরু নষ্ট না হয় বা মারা না যায়, এটার উপর খেয়াল রাখবেন। তাৎক্ষণিক যাওয়ার ফলে গরুর পেটের মধ্যে গ্যাসও কম ছিল, তাই আশা করি গরুটা আপনার আধা ঘন্টার মধ্যে আমার থাকা অবস্থায় গরুটা অনেকটা সুস্থতা বোধ করছিল। আপনারা খেয়াল রাখবেন, আপনাদের পশু পাখিকে খাওয়াগুলো একটু ভালোভাবে খাওয়াবেন। পশুটির বডি ওয়েট অনুযায়ী তার যতটুকু খাদ্য গ্রহণের প্রয়োজন ঠিক ততটুকুই খাওয়াবেন। অতিরিক্ত দিলে আপনার ফ্যাটে বদহজম হতে পারে, এটা খেয়াল রাখবেন। আশা করি আমার ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হচ্ছেন। সবাই আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।